নমস্কার বন্ধুরা, TMS sound ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে মলয় ভাইয়ের জন্য নিয়ে এসেছি Stranger five K. মলয় তোর জন্য তো?
হুম, থ্রি টোয়েন্টি বাজার
মলয়ের জন্য নয়, এটা হচ্ছে নতুন সেট আপটার জন্য। হাওড়ার যে ভাই সিঙ্গেল বেস থ্রি মিট আপনারা সেট আপ দেখেছিলেন নীল কালারের, সেই ভাইয়ের জন্যই Stranger five K অ্যাম্পলিফায়ারটা আমি দিয়েছি। তো এখন এটাই নিয়েছে, কারণ নতুন চালক নতুন অবস্থায় অন্যান্য মেশিন কিন্তু অপারেট করতে চাইছে না, সে বললো স্ট্রেঞ্জারেরই মেশিন দাও, তাই একটাই ফাইভ কে দিয়েছি। আর টেস্টিংটা কিন্তু আমার ফাইভ কেটা দিয়ে করেছিলাম। তো মলয় আমাকে হেল্প করছে, কারণ মেশিনটার যথেষ্ট ওয়েট আছে। তো নতুন Stranger মেশিন কেমন করেছে সেটা আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। ওকে, তো চলুন, ফার্স্টে শোলা দিয়ে প্যাকিং করা ছিল, শোলাগুলো বের করলাম। এরপর আমরা হ্যাঁ ধরতে হবে, আমি একা পারবো না, এই হাতটা ধর, দাঁড়া চিপটা বের করি। তো আমি সিলটা কেটে নিয়েছি পেটির, কি উঠে চাগিয়ে এটা বের করে চিকতে বের করে নি। একদম নতুন নতুন আমারও রয়েছে এসপি ফাইভ কে, তবু কিছু আপগ্রেড আছে নাকি দেখি।
নতুন নতুন
জাস্ট একদম নতুন অ্যাম্পলিফায়ার এসেছে, যে বন্ধুর অ্যাম্পলিফায়ার সে দেখে নেবে। আমরা আনবক্সিং করলাম। তো ফার্স্টেই কিন্তু Stranger কোম্পানির একটা ওয়ারেন্টি কার্ড, কারণ হ্যাঁ ভিতরে একটা ম্যানুয়াল আছে আর ওয়ারেন্টি কার্ড আছে, কারণ ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি আছে অ্যাম্পলিফায়ারের, সবাই আপনারা সেটা জানেন।
ম্যানুয়াল নাটটা কিসের দেখো?
নাটটা বলতে এটা হাইগেন হাইগেন বুস্টিং দিয়েছে, যেটা কোনো একটা নিচের নাট স্ক্রু খুলে গেছে, এটির মধ্যে থাক।
ওই যে ওইদিকে একটা পড়ে গেছে, আর ওই রিমোট না কি দিয়েছে ওটা দেখো সাইডে কি দিয়েছে চ্যালেঞ্জ,
আচ্ছা, এটা রিমোট না, এটা একটা মেটাল কিছু দিয়েছে বলতে, হ্যাঁ এটা মনে হয় যারা পেটি করবে, পেটি করে না অ্যাম্পলিফায়ারে, তার জন্য এটা দিয়েছে আটকানোর জন্য, এটাই নতুন সিস্টেম।
নতুন নতুন ওইটাই নতুন সিস্টেম।
তাই হোক, মনে চাইলে পুরো, হ্যাঁ পুরো চাইলে তো প্রচুর ক্ষমতা রে ভাই দেখছি। দাঁড়া পেটিটা সরিয়ে দিই, তারপর
নাটটাও খুলে গেছে, নাটটাও আছে।
যা আচ্ছা আচ্ছা থাক, বাস হয়ে গেল। এবার রাখ এখানে, ফেল মেশিনটা ফেল। হুম, এইদিকে ওপর থেকে দেখাই, দাঁড়া, হ্যাঁ না তোর দিকে মুখটা করে দিই, বাস।
কাঁচিটা বার করলো। এইভাবে থাকে, এইভাবে থাকে, এইভাবে
পাওয়ার কেবলটা কিন্তু ভালো দিয়েছে মনে হয়, দেখ। ঠিক আছে, চলুন এবারে সামনে কি কি আছে আপনারা সবাই জানেন অ্যাকচুয়ালি, তবু একটু নতুন মেশিন তো রিভিউ করে দিই। দেখুন এখানে ভলিউম দুটো, কারণ এটা হচ্ছে দুটো পার্টের অ্যাম্পলিফায়ার, ঠিক আছে। দেখুন লেখা আছে dual channel audio amplifier two into পঁচিশশো ওয়াট অ্যাট টু ওমস। তো এই অ্যাম্পলিফায়ার কিন্তু টু ওমসে ভালো রান করে, আর টু ওমস মানে হচ্ছে চারটে প্লাস স্পিকার দিতে হয়, মানে এক একটা চ্যানেলে যদি চারটে করে স্পিকার দেন তাহলে সেটা টু ওমস হচ্ছে, এবং টু ওমসে কিন্তু এই অ্যাম্পলিফায়ার খুব ভালো পারফর্ম করে, ঠিক আছে। আর আমরা কি করি, আমরা বেস বাজাই, ঠিক আছে। তো বেসের ক্ষেত্রে কি হয়, দুটো দুটো স্পিকার চলে, সেক্ষেত্রে ফোর ওমস হচ্ছে, কিন্তু এই মেশিনটাতে লেখা আছে দেখুন টু ওমসে কিন্তু পঁচিশশো করে পাঁচ হাজার আউটপুট দেবে। তো আমরা ফোর ওমসেও চালাই, টু ওমসেও চালাই, ওয়ান ওমসেও একে রান করি, তো কোনো অসুবিধা নেই, Stranger মেশিনের এটাই গুণ। তো দেখুন এসপিবি ফাইভ কে লেখা আছে, যা ছিল তাই আছে, কোনো চেঞ্জেস হয়নি। তবে এই পুশ সুইচটা খুব পুরনো Stranger মেশিনে ছিল, এখন অটোমেটিক করে দিয়েছে, তাই তো মনে হয়?
হুম, ডাইরেক্ট করে দিয়েছে। আর এখানে পিক লাইট আছে, সিসি লাইট আছে, পিক লাইট এদিকে রয়েছে, মানে এদিকে একটা পিক লাইট এই চ্যানেলটার জন্য, এটার জন্য পিক। আর অ্যাকচুয়ালি Stranger অ্যাম্পলিফায়ারের মানে ওপরে যে লাল রয়েছে ব্লিঙ্ক করে, তো সেই লালটা যতক্ষণ না জ্বলে, মানে ক্লিপ লাইট না জ্বললে ঠিক সাউন্ডটা কিন্তু হয় না। এটা স্ট্রেঞ্জারের একটা গুণ, ঠিক আছে। যতক্ষণ না আমরা ক্লিপ লাইট জ্বালছি ততক্ষণ যেন বেসটা ঠিক মনের মতো পাওয়া যায় না। তো এই হচ্ছে Stranger five K। তো এই অ্যাম্পলিফায়ার দিয়ে আপনারা কিন্তু চারটে যদি স্পিকার পান টু ওমসে রান করবে। চারটে মানে একটা ধরুন বাঁদিকে চার পাল্লা দিলেন, সেখানে ধরুন ছশো ওয়াট বা আটশো ওয়াটের স্পিকার আছে, ঠিক আছে, চার আটটা বত্রিশশো ওয়াট বা ছশো ওয়াটের চার ছক চব্বিশশো ওয়াট, সেক্ষেত্রে ভালো বাজবে। মানে বাঁদিকে একটা ফোরটি, ডান দিকে একটা ফোরটি ভালো বাজবে। এবার আমরা কি করছি, আমরা একদিকে দুটো স্পিকার দিয়ে বেস বাজিয়েছি আর একদিকে ছটা স্পিকার দিয়ে মিড বাজিয়েছি, মানে সব ক্ষেত্রে বাজানো যাবে। এটাই স্ট্রেঞ্জারের গুণ, ঠিক আছে বন্ধুরা। তো চলুন এরপর আমি পেছনটা একটু দেখিয়ে দিই, পেছনটা আপনাদেরকে দেখিয়ে দিই যে কি কি আছে। ক্যামেরাম্যান দেখিয়ে দাও। দেখুন, আর পেছনে দেখুন দুটো সুইচ আছে, অর্থাৎ চ্যানেল এ এলপিএফ লেখা আছে আর চ্যানেল বি এলপিএফ লেখা আছে।
হ্যাঁ,
এটার অর্থ হচ্ছে ধরুন আপনি বাঁ দিকের চ্যানেলটায়, মানে এই চ্যানেলটায় আপনারা বেস বাজাচ্ছেন, তখন এটাকে আপনারা অন রাখবেন। আর ধরুন ডান দিকটায় আপনারা মিড বাজাচ্ছেন, তো তখন এটা আপনারা বি পার্টটায় অফ রাখবেন। তার মানে কি, এলপিএফ লো পাস ফিল্টারের সুইচ, ঠিক আছে, যারা প্রোগ্রাম করে তারা জানে এটা অন রাখলে বেস পড়বে, এটা অফ রাখলে বেসটা যাবে না। তার মানে কি, বাঁ দিকের চ্যানেলটা আপনারা বেস বাজাচ্ছেন তখন আপনারা অন রাখবেন, আর ডান দিকের চ্যানেলটা বি চ্যানেলটা আপনারা হয়তো মিড বাজাচ্ছেন, আপনারা চাইছেন না সেই বেসটা মিডে যাক, সেক্ষেত্রে এটা কিন্তু অফ রাখবেন। তো এটা কিন্তু খুবই একটা ভালো অপশন করেছে বন্ধুরা, স্ট্রেঞ্জারের নতুন এটা কিন্তু অপশন। আর নিচে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু টার্মিনাল দিয়েছে, এটা আগে ছিল না, আগে স্ক্রু সিস্টেম ছিল, ঠিক আছে। তো আমার মেশিনটা একবার দেখাই আপনাদেরকে, তাহলে ডিফারেন্সটা বুঝতে পারবেন। দেখুন এটা হচ্ছে পুরনো মেশিন, তো পুরনো মেশিনের সিস্টেমটা দেখুন কিভাবে করা আছে। এখানে কিন্তু লোপাস ফিল্টারের কোনো সুইচ ছিল না এবং দু সাইডে আলাদা আলাদা করে ছিল। এখন কিন্তু এটা সম্পূর্ণ চেঞ্জ করে দিয়েছে, চেঞ্জ করে কিন্তু এক সাইডে ইনপুট করেছে, এক সাইডে আউটপুট করেছে, ঠিক আছে বন্ধুরা।
সেই প্যাঁচ ঘুরিয়ে এখন এই সিএ টোয়েন্টির মতন করেছে,
হ্যাঁ, এখন দিয়ে দিয়েছে Stranger মেশিনের মতো, ঠিক আছে।
সিএ টোয়েন্টির মতন।
পজ করেছি, ও চলছে, ঠিক আছে চলুক।
না না চলছে,
তো যাই হোক, আর একটা স্টিকার রেখে দিই, স্টিকার উঠে গেল যে, স্টিকারটা ভালো করে লাগিয়ে রাখি।
উঠে যাবে। সিবি তো আছে,
হ্যাঁ, আর সিবি সুইচ, এটা একটা বিরাট ইম্পর্টেন্ট জিনিস, মানে যে কোনো ফল্ট যদি হয় অ্যাম্পলিফায়ারের, এই সিবি সুইচটা উঠে যায়, ঠিক আছে। হয়তো তারে তারে জুড়ে গেল বা ইলেকট্রিক্যাল কোনো ফল্ট হলো, সেক্ষেত্রে হ্যাঁ সেই ক্ষেত্রে কিন্তু ওই সিবি সুইচটা উঠে যায়।
পাখাগুলো চেঞ্জেস হয়েছে।
তখন আপনাকে ওই সিবি সুইচটা আবার টিপে দিয়ে, মানে যে প্রবলেমটা হয়েছে সেটা ঠিক করে নিয়ে সিবি সুইচটা প্রেস করলে তবে মেশিনটা রান হয়, ঠিক আছে। তো Stranger মেশিন এটাই গুণ, ভালো প্রোটেকশন আছে। তো আপনারা কিন্তু ডিজে পারপাসে প্রোগ্রাম করতে সব জায়গায় এই Stranger অ্যাম্পলিফায়ার ইউজ করতে পারেন। আর স্ট্রেঞ্জারের সবথেকে যেটা মেন গুণ, লো ভোল্টেজেও চলে, হয়তো কোথাও মনে হয় হয়তো দুশোর কমে ভোল্টেজ আছে, একশো ষাট আশি, সে টোয়েন্টি চলবে সেখানে?
চলবে না? এখানকার এসে বল, তুই তো সি টোয়েন্টি চালাস, ধর ভোল্টেজ কম আছে একশো ষাট একশো পঁয়ত্রিশ ভোল্টেজ আছে, তো সি টোয়েন্টি চলবে?
না চলবে না, Stranger চলবে।
Stranger চলবে? Stranger চলবে। হয়তো রোড শো করতে দিয়েছে কোথাও, সেখানে দেখা গেলো একটা ছোট্ট জেনারেটর দিয়েছে, বিরাট বড় পুজো হচ্ছে, বলছে আমাদের বেশি পয়সা নেই, ছোট একটা জেনারেটর দিয়েছে পাঁচ কিলো, ঠিক আছে, সেই পাঁচ কিলো দিয়ে নিশ্চয়ই সি টোয়েন্টি চলবে না, সেখানে Stranger কিন্তু বাঁচিয়ে দেবে। অর্থাৎ যারা যারা প্রথম প্রথম ব্যবসা করছেন মাইক সেট আপের, বিভিন্ন ফিল্ডে ভাড়া খাটতে পারবেন, নিশ্চিন্ত মনে Stranger অ্যাম্পলিফায়ার কিনুন, আপনাদের সমস্যাটা খুব কম হবে, আপনারা ফিল্ড উদ্ধার করে দিয়ে আসতে পারবেন কি। তো চলুন বন্ধুরা, যদি আপনারা রেট জানতে চান বা স্ট্রেঞ্জারের five K, two K, four K, three K, সাতশো, হাজার, যে কোনো অ্যাম্পলিফায়ার পাঁচশো প্রয়োজন হয়, অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে নাম্বার আছে, আমার দোকানে লোকেশন দেওয়া রয়েছে। আমার দোকানের লোকেশনটা বলি, নিরঞ্জনবাটি, আরামবাগ, হুগলি, আর আমার বাড়ি হচ্ছে ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। টিএমএস টেলিকম আমার দোকানের নাম। গুগল ম্যাপসে যদি টিএমএস টেলিকম নাম দিয়ে সার্চ করেন তো আমার দোকানের লোকেশন দেখাবে। আপনারা এখানে আসুন বা আমাকে ফোন করুন যদি আপনার প্রয়োজন হয়। যদি রেট জানতে চান তাহলে হোয়াটসঅ্যাপে লিখুন, আপনাদেরকে বিস্তারিত শেয়ার করবো। আজকে ভিডিও এখানে শেষ করলাম, দেখাবেন নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
R X Remix R O C.